প্রিয় চাকরি প্রত্যাশী, খাদ্য অধিদপ্তরের সকল পদে আপনাদের পরীক্ষা কবে হবে এবং ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের অনেকেরই প্রশ্ন, ভাই পরীক্ষা কবে, পরীক্ষা কবে? ভাই দেখেন, একটা সার্কুলার শেষ হওয়ার আগামী 2 থেকে 3 মাসের মধ্যে পরীক্ষার ডেট দিয়ে দেয়। ওভারঅল 90 দিনের মধ্যে মন্ত্রণালয় একটা নির্দেশ থাকে। তো এটা যেহেতু বড় নিয়োগ এবং কয়েকবার ধাপে ধাপে সার্কুলারের আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে, প্রত্যেকটা পদই অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপখাদ্য পরিদর্শক বলেন, সহকারী উপখাদ্য পরিদর্শক বলেন, তারপরে উচ্চমান সহকারী, data entry control operator, computer operator, প্রত্যেকটা পদই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খাদ্য অধিদপ্তরের চাকরি খুবই শান্তির চাকরি এবং পাওয়ারফুল চাকরি। মূলত নিজের জেলায়, নিজের উপজেলায় থেকে আপনি যদি চাকরি করতে চান তাহলে এই চাকরিটা আপনার জন্য বেস্ট হবে। সামনে কোরবানি ঈদ আছে, এই কারণে জুনের শেষ সপ্তাহে অথবা জুলাই মাসে 100% পরীক্ষা অনুষ্ঠিত হবে, যে কোনো শুক্রবার। এবং পরীক্ষাগুলা একটু ধাপে ধাপে নেওয়ার চেষ্টা করা হবে, কারণ একাধিক পদে একজন মানুষ আবেদন করেছে এরকম তথ্য নিশ্চিত করেছে খাদ্য অধিদপ্তর। তাই তারা কিন্তু পরীক্ষাটা আগের যুগের থেকে এবার একটু আলাদাভাবে নেওয়ার চেষ্টা করবে। তো খাদ্য অধিদপ্তরে আপনারা যারা চাকরি পেতে চান, আমাদের এই বইটা হচ্ছে একদম শর্ট সাজেশন, ঠিক টু the পয়েন্টে যেই টপিকগুলো পড়লে, যেভাবে পড়লে চাকরি নিশ্চিত, সেই বিষয়গুলাই শুধুমাত্র আমাদের বইতে দেওয়া হয়েছে। তো প্রতিনিয়ত আপনারা যারা আমাদের কাছ থেকে বিভিন্ন চাকরির জন্য বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, রেগুলার না হলেও 60 থেকে 70 জন মানুষ আমাদের থেকে বই অর্ডার করে, তাই অনেক সময় আমরা ফোন রিসিভ করতে পারি না। আপনারা বই নেওয়ার জন্য রিকোয়েস্ট করব হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং এই বইটার দাম হোম ডেলিভারিতে টোটাল 300 টাকা পড়বে। এখন মাত্র 100 টাকা পাঠাবেন, আর আপনার নাম ঠিকানাটা হোয়াটসঅ্যাপে লিখে দিলে ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 200 টাকা দিয়ে বই রিসিভ করবেন। তো এই বইটাতে কি কি আছে? প্রথমত বিগত সালের অসংখ্য প্রশ্ন সমাধান, 2023 সাল থেকে শুরু করে 1999 সাল পর্যন্ত খাদ্য অধিদপ্তর অনুষ্ঠিত হওয়া সকল প্রশ্ন সমাধান। তাছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এক্স্যাক্টলি ঠিক যে সকল টপিক থেকে প্রশ্ন হবে, খাদ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য, সেই বিষয়গুলাই আমাদের এই বইটাতে তুলে ধরার চেষ্টা করেছি। এবং চাকরি পেতে হলে আপনাকে একটু কৌশলী হতে হবে, বিগত সালের প্রশ্নগুলো একটু ভালো করে পড়তে হবে এবং ঠিক যেই সকল টপিক থেকে প্রশ্ন আসে, যেমন সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, তারপরে গণিতের শতকরা, লাভ ক্ষতি, বা বাংলায় যে সকল টপিক থেকে প্রশ্ন আসে সেগুলো থেকে পড়তে হবে। এবং আমাদের এই বইটাতে মূল যে বিষয়গুলো, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রত্যেকটা জায়গায় বিগত বছরগুলোতে যেই প্রশ্নগুলো এসেছে, বারবার এসেছে, সেই প্রশ্নগুলো দিয়ে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশনটা তৈরি করেছি, যেটা বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। এবং আপনারা হয়তো অনেকেই আমাদের বই যারা নিয়েছেন এবং যারা নেন নাই তাদেরকে বলবো যে বই অর্ডার করার আগে যারা বই হাতে পেয়েছে তাদের সাথে কথা বলে বা ফোন করে SMS দিয়ে কথা বলে আপনি কনফার্ম হয়ে তারপর বইটা অর্ডার করতে পারেন। এবং রেগুলার আমাদের কাছ থেকে অসংখ্য চাকরি প্রত্যাশী বই নিচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু অসংখ্য চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তাই রিকোয়েস্ট করবো hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং বই নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। hridoy update চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ফেসবুক পেজ হৃদয় আপডেটকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, খুব দ্রুততার সাথে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।